অনেক ধরনের ডেজার্টই তো খেয়েছেন, তাহলে চলুন আজকে একটা আনকমন ডেজার্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? নতুন আরও একটি ভিডিওতে সবাইকে সুস্বাগতম। তো আমি আজকে পুডিং বানাচ্ছি একেবারে ভিন্নভাবে সাবুদানা দিয়ে। আর এর জন্য প্রথমেই আমি একটা পাতিল নিয়ে নিয়েছি, সেখানে ক্যারামেল তৈরি করে নিচ্ছি পরিমাণ অনুযায়ী চিনি দিয়ে। আর এখানে চিনির পরিমাণটা আপনারা যে যতটুকু খাবেন আপনাদের পছন্দ মতো চিনি ব্যবহার করতে পারেন। একটা পাত্র বসানোর পর পাত্রটা গরম হলে সেখানে আমি চিনিটা দিয়ে দিয়েছি। আর এখানে কোনো প্রকার পানি আগেই ব্যবহার করি নাই। যখন চিনিটা গলে এসেছে সে পর্যায়ে কালারটা চলে আসলে আমি একটু পরিমাণে পানি অ্যাড করে দিলাম, যাতে করে পুড়ে না যায়, কালারটা বজায় থাকে। খুবই সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে। তো এ পর্যায়ে এখানে দেখতে পাচ্ছেন আমি চিনি নিয়ে নিয়েছি। আর এই পুডিংটা বানানোর জন্য এখানে পরিমাণ মতো চিনি লাগবে, লাগবে সাবুদানা। এরকম পরিমাণ, যতটুকু পরিমাণ চিনি দিবেন অতটুকু পরিমাণ সাবুদানা দিতে পারেন। তো আর সাথে লাগবে হচ্ছে লিকুইড দুধ। তো গরুর দুধ ছিল না, যে কারণে দোকানের কেনা দুধ কিনে নিয়ে এসেছি। আর এখানে হচ্ছে এই তো দেখতে পাচ্ছেন একটা পাতিল বসিয়ে দিলাম, আবারও পাতিলের মধ্যে পানির পরিমাণ দিয়ে দিলাম। আপনারা যতটুকু পুডিং বানাবেন সেই অনুযায়ী পরিমাপ করে পানি দিয়ে দিতে পারেন। এখন আমি সাবুদানাগুলো দিয়ে দিলাম। সাবুদানাগুলো দিয়ে 5 থেকে 10 মিনিট মতো জাল করে নিব। তো আপনারা চাইলে এটাকে ভিজিয়েও রাখতে পারেন। তো আমার হাতে সময় খুবই কম ছিল, যে কারণে আমি ভিজিয়ে রাখিনি, ইনস্ট্যান্ট ডাইরেক্ট দিয়ে দিয়েছি। তো সাবুদানাগুলো দেখতে পাচ্ছেন সুন্দর করে বয়েল হয়ে যাচ্ছে। তো এ পর্যায়ে বয়েল হয়ে গেলে আমি সাবুদানাগুলো একটা ছাকনার সাহায্যে ছেঁকে ছেঁকে আলাদা একটা বাটিতে উঠিয়ে নিলাম। কতটা সুন্দর দেখুন, কাচের গুলির মতো দেখতে দেখাচ্ছে অনেকটা। ডেজার্ট অনেকভাবেই তৈরি করে খাওয়া যায়। তো সবসময় একই রকম ডেজার্ট কি ভালো লাগে? মাঝে মধ্যে তো ভিন্নতাও নিয়ে আসতে হয়। তো এখানে আমি পাতিল আবারও দুধ দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। মিষ্টির পরিমাণ ওই যে বললাম, যার যতটুকু পছন্দ সে ওই অনুযায়ী দিয়ে দিবেন। চিনি দেওয়ার পরে এখন আমি এই যে সাবুদানাগুলো সিদ্ধ করে আলাদা বাটিতে উঠিয়ে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দুধের সাথে খুব সুন্দর করে মিশিয়ে দিচ্ছি সাবুদানাগুলো। খুবই সুন্দরভাবে স্মুথলি কিন্তু মিশে গেল। তো সাবুদানাগুলো মেশানোর পরে এখন আমি এখানে আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি পুডিং জমাট বাঁধার জন্য, মানে ডাবের পুডিং বা অন্যান্য লিকুইড পুডিং জমাট বাঁধার জন্য যেই উপকরণটা হচ্ছে আগার আগার পাউডার, সেটাই দিয়ে খুব সুন্দর করে সবগুলো উপকরণ মিলিয়ে নিচ্ছি একটা চামচের সাহায্যে। মিলিয়ে নিয়ে বা চুলার জালটা করে দিলাম। জালটা হতে থাকুক এভাবে, বেশিক্ষণ কিন্তু আবার জাল করতে যাবে না। আমি প্যাকেটের দুধ দিয়েছি যে কারণে আগে থেকে জাল করে নিইনি, কারণ এটা তো এমনিতেই জাল করে দেওয়াই থাকে। তো এবারে আমি এটাকে খুব ভালো করে উতলিয়ে নেওয়ার পরে এই যে ক্যারামেলের বাটিটা রেডি করেছিলাম সেখানে আমি দুধের লিকুইডটা দিয়ে দিব। এটা দেওয়ার পরে কিন্তু সাবুদানাগুলো নিচে পড়ে যাবে আর উপরে দুধটা ভেসে থাকবে। তবে ওই যে আগার আগার পাউডার দিয়েছি যে কারণে খুব সুন্দর স্মুথলি জমাট বেঁধে যাবে, দেখতে খুবই ভালো লাগবে। দেখতে থাকুন।
তো এটা আমি নর্মাল টেম্পারেচার আনার পরে ফ্রিজে রেখে তারপরে 2 ঘন্টা পরে এই তো একটা ফ্রিজে পরিবেশন করে নিয়েছি। দেখুন কালারটা জাস্ট অসাধারণ হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ লোভনীয়। তো আপনারা কে কে এই ধরনের পুডিং খেয়েছেন? যদি না খেয়ে থাকুন তাহলে আমার এই ভিডিওটি দেখে অবশ্যই রেসিপি তৈরি করে আমাকে মেনশন করে জানাবেন কেমন হয়েছিল। তো আপনাদেরকে দেখালাম যে চামচের সাহায্যে কেটে নিয়ে কতটা স্মুথ হয়েছে। দেখতে পাচ্ছেন দুইটা লেয়ার কিন্তু, দুধের একটা লেয়ার আর সাবুদানার আরেকটা লেয়ার। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।